In the mean time আমার কি খেতে ইচ্ছে করছে, পায়েস খেতে ইচ্ছে করছে। এই যে চিনি গুঁড়া রাইস চাল আছে, এটা দিয়ে এই যে চাল, আর এখানে আমি আয়াদ আহিল এখানে। আহিল, তোমার কি পাঁচটা শেষ? Do you want some rice? Are you still hungry? I can see you are still. আমি না টিভি দেখতে দেখতে একটা মুভি দেখতেছিলাম, মানে মুভি দেখতে দেখতে আমার ঘুম এসে গেছে। আসসালামু আলাইকুম। আজকের ছোট্ট একটা ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। দিশা যেহেতু অসুস্থ, আমি বাচ্চাদেরকে খাওয়াচ্ছি, আর আমি এই পায়েসটা রান্না করছি, আমি করছি। Can you imagine, like আমি পায়েস রান্না করছি। তো পায়েসটা কিভাবে রান্না করছি, কেমন মজা হয়েছে, খাওয়ার পরে বলবো কিভাবে রান্না করছি, সেটা দেখে আসেন। আর আয়াদ আহিলকে আমি খাইতে দেই। তাহলে আজকের ভিডিওটা এখান থেকে এনজয় করুন। আমাদের দুই লেদা স্কুল থেকে চলে আসছে, ছোট লেদা এবং বড় লেদা। স্কুল থেকে এসে গোসল করছো?
Yeah.
Why?
Because I need to.
ঠান্ডা লাগছে না গরম লাগছে?
No, I just needed to today.
ও আচ্ছা। আহিল, তুমি কি দিয়ে ভাত খাবা?
আমি lamb.
Lamb বা মিট দিয়ে ভাত খাবা? ওকে। আয়াদ some Okay, so এটা কালকে সাকিব আনছিল biryani and salmon chutney.
Yeah, I'm having biryani and salmon chutney.
So biryani গরম করে একটু সামন চাটনি দিলে আয়াদের ভাত নেওয়া যায়। Ayad, can you get a dinner plate out? ওই ইয়ে থেকে নাও, ওয়াশিংয়ের যে এগুলো বের হবে। সো তুমি পাপার কাছে ডিনার প্লেট দাও, আর ওয়াশিংয়ের সব কিছু বের হয়ে যাবে। No, no, give me one of the stronger plate.
Can you put the dishes away? I've just finished PE.
Heavy. Okay, I'll do that, no problem. Okay, আয়াতকে, আয়াত বিরিয়ানি এগুলা দিয়ে সে
I'm having the whole thing. Oh, yikes.
it's not much.
Fair enough.
Okay, yeah, so এটাকে ওয়ার্ম করে তারপরে দিব।
That chicken looks nice.
এই যে মাশাল্লাহ বলবেন, আমার লক্ষ্মী বাচ্চা দুইটা ভাত খাইতেছে।
দিন
আহিলকে মিট দিয়ে মাখিয়ে দিয়েছি, সে মিট দিয়ে খাবে। আয়াতকে বিরিয়ানি আর সামন ফিশ দিয়েছি, সে সেটা দিয়ে খাচ্ছে। মজা লাগছে boys? Is it nice?
হ্যাঁ,
Yeah.
মজা? কেমন মজা? আহিল, তুমি তো বাংলাদেশ থেকে এসে অনেক বাংলা ভুলে।
অনেক মজা, অনেক মজা,
হ্যাঁ, অনেক মজা। সবাইকে তোমার স্কুলে আজকে কেমন সময় গেছে? স্কুল কেমন লাগছে আজকে?
ভালো।
ভালো লাগছে? যাক, ওকে, তাহলে তোমরা খাও, পাপার খাবার রেডি করি। ইন the mean time আমার কি খেতে ইচ্ছে করছে, পায়েস খেতে ইচ্ছে করছে। এই যে চিনি গুঁড়া রাইস চাল আছে, এটা দিয়ে এই যে চাল, আর এখানে আমি কয়েকটা আলমন্ডস ভিজাইছি, ক্যাশিউ নাটস আছে, আর নিয়ে আসছি double cream and whole milk. এগুলা দিয়ে আমি এই মানে চিনি গুঁড়া চাল দিয়ে একটা পায়েস রান্না করব, যেটা দিশা অনেক ভালো রান্না করে, বাট আজকে আমি ট্রাই করব। দিশা যেহেতু অসুস্থ, সো কাজটা আমিই করব। বাট আমার পায়েসটা রান্না কীভাবে হয় সেটা দেখেন। আমি ট্রাই করি। প্রথমে পাতিলটাকে একটু গরম করে নিয়েছি, এর মধ্যে দুধ দিব। এই যে আমি এখানে 1 লিটার মতো দুধ দিয়েছি। দুধটাকে অ্যাটলিস্ট আধা ঘন্টার মতো জ্বালাবো, জ্বালায় একটু ঘন হয়ে আসবে, তারপরে আমি এর মধ্যে ক্রিম অ্যাড করব, বা ক্রিম শেষে অ্যাড করলেও ব্যাপার না। এখানে আমি 4-5টা এলাচি দিয়েছি আর 2টা ছোট ছোট তেজপাতা। এই তো এরগুলা দিয়ে এই দুধটাকে আমি জ্বালাবো ঠিক 30 মিনিটসের মতো। এটা যখন ঘন হবে তখন আমি এটার মধ্যে চালগুলাকে ধুয়ে দিয়ে দিব। এই যে চিনি গুঁড়া চাল, আমি অল্প একটু চাল নিয়েছি এখানে, এটাকে ধুয়ে তারপরে দিব। আর বাদামগুলা নরম হতে থাকবে, ক্যাশিউ নাটও দিব। ক্রিমটা রেখে দিলাম এই পাশে। এই তো দুধ সিদ্ধ হতে লাগুক, এই ফাঁকে আমি আমার অন্য কাজ করি। তো পায়েস বানানোর সময় আসলে দুধকে নাড়াচাড়া করার উপরেই রাখতে হয়, কারণ যে কোনো সময় এটা উতলায় পড়ে যায়। এ একটা রিস্কি বিজনেস এটা। তো এরই ফাঁকে আমি যে একটা পানির ফিল্টার ইউজ করি, এই ফিল্টারটা রেড সাইন দিচ্ছে। That means আমার এই ফিল্টারটাকে আমার আজকে ক্লিন করতে হবে। এটাকে আমি এখন খুলে এটাকে ক্লিন করব। ফিল্টারটা মনে হচ্ছে ভিতরে নোংরা হয়েছে, সো এটাকে আমি খুলে ক্লিন করব। আমি আধা ঘন্টার উপরে দুধটাকে জ্বালিয়ে ঘন করে নিছি। এখন কিন্তু আমি দুধটাকে ছেঁকে নিব, যেহেতু স্পাইস এবং একটু গুঁড়াগাড়া আছে, আমার কাছে মনে হচ্ছে ছেঁকে আবার দিয়ে চাল দিব। তো এখন ছেঁকে স্পাইসগুলোকে আলাদা করে ফেলি, আর স্পাইসগুলো না থাকলেও চলবে, ফ্লেভার অলরেডি বের হয়ে গেছে। সো এটাকে নাড়া দিয়ে আমি এই যে এই বোলটাতে ছেঁকে নিব, নেওয়ার পরে আবার চুলাতে বসায় দিব। দুধ ছেঁকে আবার দিয়ে দিছি। আর এই যে আমি রাইস চালগুলাকে ভিজিয়ে রাখছিলাম, চিনি গুঁড়া চাল, ওইগুলাই এখন দিয়ে দিব। আমি পরিষ্কার করে দিচ্ছি এক হাতে। কাজু বাদামগুলা, এই যে হেজেলনাট, এগুলাকে আমি ছুলে নিছি। আর এখানে ক্যাশিউ নাট আমি এগুলা ভিতরে দিব। এগুলাকে একটু ওয়াশ করে কেটে আমি এটা ভিতরে দিব। আর কাজু বাদামটা দিব ডেকোরেশনের জন্য উপরে দিয়ে। সেগুলাকে কেটে রেডি করে নিচ্ছি। আর এরই ফাঁকে চাল দিয়ে এটাকে এখন সিদ্ধ করার জন্য উতলাইতেছি। এখন এখানে আবার নতুন করে আগুন দিয়েছি, চালগুলা সিদ্ধ হবে, তারপর আমি ক্রিমও অ্যাড করতে হবে, এখনও বাকি। সো ক্রিমটা পুরাই অ্যাড করে দিব। তবে আজকের পায়েসটাতে আমি দেশের পাটালি গুড়, খেজুরের গুড় যেটা, সেটা দিব। এটা বাংলাদেশ থেকে আসলে গত বছর আনা হয়েছিল, সো এটাকেই আমি অ্যাড করব পায়েসের মধ্যে, কারণ খেজুর গুড়ের আলাদা একটা ফ্লেভার থাকে, সেটাই আমি দেখব এবং ইনশাল্লাহ মজা হবে। এই যে ক্যাশিউ নাটগুলো কেটে নিয়েছি, এগুলো এখন দিয়ে দিব।
দিয়ে দিলাম ক্যাশিউ নাট। নাড়াচাড়া করব। রাইসের সাথে ক্যাশিউ নাটগুলোও সুন্দরভাবে কুক হয়ে যাবে, একবারে মিশে একাকার হয়ে যাবে। তারপরে উপরে কাজু বাদামটা দিয়ে ডেকোরেশন করব। তো এখানে এখন আমি ক্রিমটাকে কেটে নিয়েছি। এই যে ক্রিম আস্তটাই দেওয়ার প্ল্যান, দেখা যাক দিতে দিতে কী অবস্থা হয়। ক্রিমটা ঢেলে দিচ্ছি, আস্তটাই দিয়ে দিব। আমার মনে হচ্ছে ক্রিম যত বেশি দেওয়া হয় তত বেশি মজাও হয়। এই যে রাইসগুলোও সিদ্ধ হতে শুরু করেছে, যেহেতু দুধ কমে আসছে সিদ্ধ করতে করতে, এখন আমি ক্রিমটা অ্যাড করেছি। রাইসটাও সিদ্ধ হয়ে গেলে কিন্তু এখন সেই রকম একটা ফ্লেভারও আসছে আলহামদুলিল্লাহ। দেখা যাক, মানে আরও ঘন হইতে হবে। রাইসগুলোও এখনও ফুটেনি পুরোপুরি, ফুটে উঠুক। এই যে দেখেন অনেক সাধনা করে এই যে এটাকে কি বলবো, পায়েসটা বানিয়েছি, গুড়ের পায়েস। ব্যাপারটা হয়েছে আসলেই অনেক সময় এবং ধৈর্যের ব্যাপার এটা বানানো। কেমন হয়েছে খাওয়ার পরেই বোঝা যাবে, আমি একটু টেস্ট করেছি। তো দেখা যাক, আমি এখন নামাবো। নামানোর পরে এটার উপরে ডেকোরেশনটা বাকি আছে, সেটা দিব। তো ব্যাপার হচ্ছে এই যে নামায় নিচ্ছি আমি এই বোলটাতে। দেখতে খারাপ হয়নি, আশা করি খেতেও অত খারাপ হবে না। তবে আম শিওর দিশা যখন বানায় সে তারটা আর একটু বেশি মজা হয় বা আর একটু ফ্লেভার থাকে। সে আমার থেকে অনেক বেশি অভিজ্ঞ এই ক্ষেত্রে, এবং অবশ্যই আমার থেকে অনেক মজার রান্না করবে, মজার জিনিস বানাবে, এটাই স্বাভাবিক। তবে আমিও আমার মতো করে চেষ্টা করেছি আজকে। এই যে আমি এখানে কাজু বাদাম কেটে রেখেছিলাম, এই যে কাজু বাদামগুলো এখন উপরে ছিটিয়ে দিবে। এই যে সো রেডি হয়ে গেছে আমার খেজুরের গুড়ের পায়েস। আমি পরে খেয়ে বা টেস্ট করে আপনাদেরকে বলবো যে কেমন হয়েছে। দেখতে খারাপ হয়নি খেজুরের গুড়ের পায়েস। আমি উপরে কাজু বাদাম দিয়ে টপিং দিয়েছি। সো আয়াত বলছে সে চিকেন দিয়ে ভাত খাবে, chicken and lentils. Yeah Ayat, okay. So lentils কিছু গরম আছে, ওটা এমনি দেওয়া যাবে। জাস্ট চিকেন দিয়ে আয়াতকে ভাত দিব। আয়াত ভাত নাও, তোমার আর একটু নাও।
Mm-hmm.
এত কম কেন? তুমি কি ডায়েটে?
No, I'm just not hungry.
হ্যাঁ, not hungry that much.
I'm just not hungry.
Okay, তাহলে চিকেনের জন্য একটা ছোট চামচ নিতে হবে।
Take it just regular spoon so you can use it for the lentils too. So Ayad কম খাবে না, রেগুলার কারি স্পুন নাও। আয়াদ আহিল এখানে। আহিল, তোমার কি পাঁচটা শেষ? Do you want some rice? Are you still hungry? I can see you are still hungry. Do you want chicken rice or dal and rice? I can give you. কথা বলো, এদিকে তাকায় কথা বলো।
I'm fine. I can just have one.
One of the bread.
Yeah.
Okay, chocolate bread খাবা। ওকে, খেয়ে যাও তাহলে বেডে। এখন একটু ডিজার্ট আমরা টেস্ট করার জন্য নিব। লাইক আহিল আয়াদকে একটু খাওয়াবো, আমিও একটু খাবো। এই যে এটা নিয়েছি, যেহেতু এটা গুড়ের পায়েস, চাউল দিয়ে করা, একটু থিক হয়েছে। এই পায়েসটা একটু থিকই হয়। গুড়ের একটা আবরণও পড়ছে। এটা নিয়ে আমরা সিটিং রুমে বসবো, আমরা বাপ ছেলে এটা ট্রাই করব সিটিং রুমে বসে। এই যে গুড়ের পায়েসটা, দেখি আয়াদ আহিল কি করে। দুই ভাই ডিনার করে ফেলছে। ডিনার করার পরে আমার সাথে এখন একটু টিভি রুমে বসবে, একটু টিভি দেখবে, আর আমরা এই ডিজার্টটা ট্রাই করব।
Yeah.
তুমি জাস্ট এক চামচ ট্রাই করবা, তোমার তো সুইট এত পছন্দ না, জাস্ট এক চামচ ট্রাই করবা।
You're right. I don't like sweets.
You do you who wanna try? No one even wanna try.
I don't like.
Okay, then I try. দাও, তুমি ধরো, পাপাকে মোবাইলটা ধরো, আস্তে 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 রোল করো। Okay, let me try. Okay, আমি আমার রান্না করা পায়েস আমি নিজেই ট্রাই করে রিভিউ দিব।
How is your cooking?
আমার কাছে কিন্তু খারাপ লাগছে না। এখন নিজের প্রশংসা নিজে কিভাবে করি। পায়েসটা খুবই ভালো হয়েছে, আলহামদুলিল্লাহ। নাটসগুলো দেওয়া তো আরো মজা হয়েছে।
Math.
Yeah, I used some nuts. মাশাআল্লাহ, খুবই মজা হয়েছে। ইয়ামি। তো আয়াদ আহিল একটু সিটিং রুমে বসে আমার সাথে আড্ডা দিল। এখন বেড টাইম, সকালে স্কুল আছে। আয়াদ আহিল তুমি বলো, আমি সকালে স্কুলে যাব, বলো।
আমি সকালে স্কুলে যাব।
সো আমি এখন ঘুমাইতে যাই,
আমি এখনো ঘুমো যাব।
ঘুমাইতে যাব। হ্যাঁ, তাহলে আহিল এবং আয়াত তোমরা ঘুমাইতে চলে যাও। আল্লাহ হাফেজ, good night, I love you and will I তোমাদেরকে সকালে ড্রপ দিব। Okay, as usual, and phone every device charge দিয়ে বেডে চলে যাবো, both of you.
Where's my iPad?
Yeah, তোমার আইপ্যাড তো কোথায় নিয়ে আসছিলে নিচে?
Yeah, it's probably in the dining room, isn't it?
ওকে যাও, ওকে ওটা নিয়ে তোমরা চলে যাও।
Where can you get it?
আমি না টিভি দেখতে দেখতে একটা মুভি দেখতেছিলাম, মানে মুভি দেখতে দেখতে আমার ঘুম এসে গেছিলো। আর আমাদের টিভি স্ট্যান্ড বাই মোডে চলে গেছে। সোফাতে ঘুমায় পড়ছিলাম টিভি দেখতে দেখতে।
স্ট্যান্ড বাই মোডে চলে গেলে আমাদের টিভিতে গুগল থেকে আমাদের পুরনো কিছু ছবি শো করে, সেটাই প্লে হচ্ছিল স্লাইড শো। এই যে আয়াদ ছোট ছিল সেই ছবি আসছে, একদম পিচ্চি আয়াদ, কোথাও যেন ক্রিকেট গেম। সো পুরনো স্মৃতি দেখতে চলছে, আর আমি তো ঘুমায় পড়ছি। ঘুম থেকে উঠে এখন কি করব, আপনাদের জন্য ভিডিওটা এডিট করে রেখে দিই। এই পিচ্চিকে চেনা যাবে না, এটা আমার ভাগ্নি, এটা ঐশী, হ্যাঁ পিচ্চি ঐশী, আর এটা আমি, সেই পুরনো আমি, পুরনো ছবি। যাই হোক, আপনারা সবাই ভালো থাকেন, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। ইনশাল্লাহ কালকের ভিডিওতে দেখা হবে, কথা হবে। দিশা অসুস্থ, তাই আজকে ভিডিওটা আমি কভার করছি। ইনশাল্লাহ কালকে বা নেক্সট ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।